Hi guys, welcome my new খেজুর গাছ প্রসেসিং ভিডিও। আপনারা অনেকেই হয়তো ভাবতেছেন এটা আমি কিভাবে করতেছি। এত চিন্তা ভাবনার কিছুই নেই, ইচ্ছা থাকলে সবই সম্ভব। আপনারা অনেকেই হয়তো সরাসরি দেখেন নাই যে খাজুর গাছ কিভাবে প্রসেসিং করে তার থেকে রস বের করা যায়। শীতের দিনের খাজুরের রস কারই বা ভালো লাগে না, কিন্তু এই রসটা কিভাবে বের করা হয় তার কিছু টেকনিক আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর একটা কথা আমার প্রিয় বন্ধুরা, এই খাজুরের রসটা কিন্তু সচরাচর সব এলাকায় পাওয়া যায় না। সব এলাকায় একটা দুইটা গাছ থাকলেও তার থেকে কিভাবে রস বের করতে হয় এটা অনেকেই জানে না, সেই কারণে আর কি সব জায়গায় পাওয়া যায় না। তবে আমাদের এলাকায় ভালো মানের খাজুরের রস অথবা গুড় অ্যাভেলেবল পাওয়া যায়। আপনারা যারা যারা এই খাজুরের রস গুড় খেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নাটোর জেলা, লালপুর উপজেলার সাদিপুর গ্রামে। আপনারা যারা খাজুরের খাঁটি রসগুড় খেতে পছন্দ করেন তারা চাইলেই আমাদের এলাকায় চলে আসতে পারেন। আর যারা নাটোর জেলার বাহিরে থাকেন তারাও চাইলে কোরিয়ার মাধ্যমে নিতে পারেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। আর হ্যাঁ, আমাদের সাবস্ক্রাইবারদের জন্য থাকছে আমাদের পক্ষ থেকে স্পেশাল রসের ব্যবস্থা, যেটি অত্যন্ত লোভনীয়, মিষ্টি ও সুস্বাদু খেতে। তাই আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমাদের এলাকায় চলে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো তেমন বিশ্বাসযোগ্য কাউকে পান না যার থেকে খাঁটি খাজুরের গুড় ক্রয় করতে পারবেন। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে খাঁটি খাজুরের গুড় সংরক্ষণ করতে পারেন। আমরা এই খাজুরের গুড় নিজ হাতে অতি পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে থাকি। তাই নিঃসন্দেহে আমাদের থেকে আপনারা বাজার মূল্য বরাবরই খাঁটি খাজুরের গুড় ক্রয় করতে পারেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে যখন আপনার প্রয়োজন হবে তখনই যেন আমাদের থেকে এই খাজুরের খাঁটি রসগুড় সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।